সাবেক তারকা দম্পতি তাহসান রহমান খান ও Rafiath rashid মিথিলা একসময় তারা ছিলেন হাজারো তরুণ তরুণীর আইডল। তবে 2017 সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে এই যুগলের। মন ভেঙে যায় অনুরাগীদের। এর আগে এই দুই তারকাকে পাওয়া গেছে আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, মধুরেন সমাপয়েত সহ বেশ কিছু জনপ্রিয় ও আলোচিত নাটকে। একসঙ্গে গেয়েছেন গানও। সেভাবেই ভক্তদের মনে বিয়ের পর প্রিয় হয়ে উঠেছিলেন এই জুটি। কিন্তু শেষমেশ ভেঙে যায় তাদের বিয়ে। বিচ্ছেদের প্রায় 7 বছর হতে চলল। এর মধ্যে তাদেরকে কখনো একসঙ্গে পর্দায় আর দেখা যায়নি। মাঝে শুধু একটি ই-কমার্স সাইটের লাইভে এসেছিলেন দুজনে। এবার তাহসান মিথিলা ভক্তদের জন্য দিচ্ছেন সুখবর। অভিমান ভুলে নতুন একটি ওয়েব সিরিজের মাধ্যমে একসঙ্গে পর্দায় হাজির হচ্ছেন তারা। 7 পর্বে এই সিরিজটির নাম বাজি। নির্মাণ করছেন মাটি প্রজার দেশ খ্যাত নির্মাতা আরিফুর রহমান। যদিও এই বিষয়ে এখনই কেউ কিছু প্রকাশ করতে নারাজ। বিস্তারিত হয়তো শিগগিরই জানা যাবে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, এর মধ্যে ওয়েব সিরিজটির প্রথম ধাপের শুটিং হয়ে গেছে। একটি 4 তারকা মানের হোটেলে মাস দুয়েক আগে এর শুটিং হয়। সিরিজটিতে তাহসান অভিনয় করেছেন একজন ক্রিকেটারের চরিত্রে, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিক হিসাবে। তাহসান মিথিলা ছাড়াও এতে অভিনয় করেছেন বেশ কয়েকজন অভিনয় শিল্পী। এটি নির্মিত হয়েছে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মের জন্য, আর মুক্তি পেতে পারে এই বছরই। বলে রাখা ভালো, 2007 সালের 3 আগস্ট প্রেম করে বিয়ের পিঁড়িতে বসেছিলেন তাহসান ও মিথিলা। সাবেক এই দম্পতির সংসারে রয়েছে আয়রা তেহরিম খান নামের একটি ফুটফুটে বাচ্চা। অন্যদিকে মিথিলা বর্তমানে পশ্চিমবঙ্গের জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জির ঘরণী। 2019 সালে বিয়ে করেন তারা। তবে একমাত্র মেয়ে আয়রাকে ঘিরে তাহসান মিথিলার বন্ধুত্বটা যেন এখনও অটুট।